ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা শুধু একটা হিফজখানাই না, বরং এটা হিফজের এক দিগন্ত। একই প্রতিষ্ঠানে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার সহকারী পরিচালক ইমরান স্যার গতকালকে তার সাথে যখন কথা হয়, সে বলছিল যে ভাই দোয়া করেন, সত্তর জন ছাত্র হিফজখানায়, এদেরকে জায়গা দেওয়ার আমাদের জায়গা হচ্ছে না, আর একটা নতুন বিল্ডিং লাগবে, আমরা পাচ্ছি না আশেপাশে। তা মুফতি আব্দুল Kaium Molla তার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাধ্যমে শিক্ষার যে একটা আলোড়ন সৃষ্টি করেছে, তার এই কার্যক্রমকে আমরা হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান শায়েখ আব্দুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ আমরা যারা হুফাজের একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, কেন্দ্রীয় কমিটি থেকে নিয়ে একেবারে উপজেলা কমিটি পর্যন্ত সকলেই তাকে আমরা স্বাগত জানাই। অথচ আলহামদুলিল্লাহ মুফতি আব্দুল Kaium Molla সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া সে শুধু ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকেই নয়, বরং সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ব্যক্তিকে তার সাধ্যমতো একজন আলেম হয়ে সে তার দৈনন্দিন যে কার্যক্রম, তার মধ্যে বড় একটা কাজ হলো দানশীলতা, দান করা।
এখন আপনাদের সামনে আলোচনা রাখবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ গহরডাঙ্গা মাদ্রাসার সুনামধন্য সিনিয়র মুহাদ্দিস ওস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মুফতি মুস্তাফা কাসেমি হাফিজাহুল্লাহ। আমি হযরতকে হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাম আকিলিন আকিলিন আয়াত মাযাহিবুহু ওয়া জাহিলিন জাহিলিন তালকাহু মারযুকা। হাযা আল্লাযী তারাকা আল-আওহামা হায়রাতান ওয়া সায়্যারা আল-আলিমা an-nihrir জিন্দিকা। অধ্যকার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত সত্তর জন নাজেরা বিভাগের কৃতি সন্তানকে হিফজ সবক প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সকলের নয়নের মণি, হৃদয়ের স্পন্দন, কলিজার কম্পন, মনে মনে যাকে আমরা সকলেই কল্পনা করি, শায়েখ আব্দুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া। উপস্থিত আছেন অন্যান্য ওলামা ইকরাম, হুফাজ ইজাম, বিশেষ করে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক বন্ধুবর হজরত মৌলানা মুফতি আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহ। আমি কথা সংক্ষিপ্ত করব। শুরুতে আমি একটা কবিতা, আরবি কবিতার কিছু অংশ পাঠ করেছি। আমার জীবনে অনেক ছাত্র, অনেক উস্তাদ, অনেক আলেম, অনেক শিক্ষিত মানুষকে দেখেছি যে তারা আজ নিজের সন্তানদেরকে দৈনন্দিনের খাবারটুকু তাদের মুখে দেওয়ার মতো যোগ্যতা তার নেই। অথচ আলহামদুলিল্লাহ মুফতি আব্দুল Kaium Molla সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, সে শুধু ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকেই নয়, বরং সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ব্যক্তিকে তার সাধ্যমতো একজন আলেম হয়ে সে তার দৈনন্দিন যে কার্যক্রম, তার মধ্যে বড় একটা কাজ হলো দানশীলতা, দান করা। ওলামা ইকরামের মধ্যে এই সিফাত আল্লাহ তাআলা দিয়েছেন। অনেকেই এমন করেন, তবে অনেক একটা গোপন থাকে। ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহা আল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। ওলামা ইকরাম সবাই বুঝছেন, সদকা এগুলো গোপন রাখা ভালো, তবে এগুলো আরেকজনকে উদ্বুদ্ধ করার জন্য প্রকাশ করা এটাও খুবই বেশি প্রয়োজন, যেটা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখেছি, সাহাবা ইকরাম থেকে শিখেছি। তা মুফতি আব্দুল Kaium Molla তার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাধ্যমে শিক্ষার যে একটা আলোড়ন সৃষ্টি করেছে, তার এই কার্যক্রমকে আমরা হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান শায়েখ আব্দুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ আমরা যারা হুফাজের একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, কেন্দ্রীয় কমিটি থেকে নিয়ে একেবারে উপজেলা কমিটি পর্যন্ত সকলেই তাকে আমরা স্বাগত জানাই। আমরা সকলেই বলি মারহাবা। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা শুধু একটা হিফজখানাই না, বরং এটা হিফজের এক দিগন্ত।
একই প্রতিষ্ঠানে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার সহকারী পরিচালক ইমরান স্যার গতকালকে তার সাথে যখন কথা হয়, সে বলছিল যে ভাই দোয়া করেন, সত্তর জন ছাত্র হিফজখানায়, এদেরকে জায়গা দেওয়ার আমাদের জায়গা হচ্ছে না, আর একটা নতুন বিল্ডিং লাগবে, আমরা পাচ্ছি না আশেপাশে। এটা কিন্তু বাংলাদেশে একমাত্র ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। তা আমি আশা করব যে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে আরও উন্নত থেকে উন্নত করবেন। এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমান সন্তানদেরকে আল্লাহ তাআলা কুরআন এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন। ছাত্রদের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই। আমরা সকলে হাফেজ হওয়ার জন্য এখানে এসেছি না? হাফেজ হওয়াটা এটা অনেক বড় ফজিলত বরকতের বিষয়। হাফেজে কোরআনের মর্যাদা কিয়ামতের ময়দানে অনেক বেশি হবে। পিতামাতাকেই নূরের তাজ পড়ানো হবে, আর তাকে কি পড়ানো হবে এটা তো আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু হিফজ পড়া পড়লে হাফেজকে কিন্তু শিক্ষিত বলা হয় না, এটা ফজিলতের বিষয় অনেক বড়। কিন্তু আমরা যেন কোনো অবস্থাতেই হিফজ পড়েই আমি আমার জীবনের সব কিছু পেয়ে গেছি এমন কেউ মনে না করি, বরং আমি হিফজ পড়ব, আমি কোরআনকে শেখার জন্য আরবি সাহিত্য পড়ব, আমি আকাবিরে দ্বীনের যে তর্জ তরিকা ছিল সেটা শেখার জন্য ফার্সি উর্দু সহকারে যাবতীয় এলেম অন্বেষণ করে আমি কওমি মাদ্রাসার সর্বস্তর সর্বোচ্চ স্তর দাওরায় হাদিস শেষ করে তারপরে আমার দুনিয়াবি কার্যক্রম শুরু করব। এই আশা আমি ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল আমার সোনামণি ছাত্রদের কাছে আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই অনুষ্ঠানকে কবুল করেন। এই অনুষ্ঠানে আমরা যারা আসতে পেরেছি আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের শায়েখকে আজকে যেমন আমরা মধ্যমণি পেয়েছি, কিয়ামতের ময়দানে হাফেজ আব্দুল হক নামে একটা লেওয়া হবে, একটা পতাকা হবে। আল্লাহুম্মা আমিন। হাফেজ আব্দুল হক নামে একটা পতাকা হবে ইনশাআল্লাহ। ওই পতাকা তলে হযরত আমাদেরকে একত্রে কোরআন তেলাওয়াত করতে করতে জান্নাতের সেই সুশীতল আরামদায়ক স্থানে আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্যে আমাদের সকলকে নিয়ে দিবেন, সেই আশা আমরা করি। আল্লাহ তাআলা কবুল করেন। এবং ওই জান্নাতে যাওয়ার পরে শায়েখ আব্দুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়ার এই আশির দু মানুষ, যার বয়স আশির উপরে, তার তেলাওয়াত শুনলে মনে হয় কোনো বাচ্চা তেলাওয়াত করছে।
একজন মানুষের তেলাওয়াত যদি এত সুন্দর হয়, তাহলে কিয়ামতের ময়দানে জান্নাতে যারা যাবে, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা যখন সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন, সেই তেলাওয়াত কতই না সুন্দর হবে। আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিনের নিজের কণ্ঠে তেলাওয়াত শোনার তৌফিক আমাদের সকলকে দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদরাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।